আপনার হাতে মোবাইল আছে, কিন্তু পকেটে একটি টাকাও নেই। আপনি কি জানেন আজকের দিনে ইন্টারনেটেই আছে এমন কিছু প্ল্যাটফর্ম যেখানে আপনি একটি টাকাও ইনভেস্টমেন্ট না করে আয় করতে পারবেন? হ্যাঁ, একদম ফ্রিতে। এই ভিডিওতে আমি আপনাকে দেখাবো কিভাবে আপনি টাকা ছাড়াই প্রতিদিন সর্বনিম্ন এক হাজার থেকে সর্বোচ্চ দুই তিন হাজার পর্যন্ত ইনকাম করতে পারবেন। ভাবছেন কিভাবে? তাহলে ভিডিওটি স্কিপ না করে একদম শেষ পর্যন্ত দেখুন, কারণ আমি বলবো এমন কিছু রিয়েল কার্যকর উপায় যেগুলো আপনি আজ থেকে শুরু করতে পারবেন। অনেকগুলো পয়েন্ট বলবো, যেটা আপনার ভালো লাগে, যেটা আপনার জন্য সহজ হয়, সেটার মাধ্যমেই আপনি শুরু করতে পারেন। অনেকেই ভাবে ফ্রিল্যান্সিং মানেই কঠিন কাজ, কিন্তু এমন একটি সাইট আছে যেখানে আপনি স্কিল ছাড়াই সহজে কাজ করে ইনকাম করতে পারবেন। এই সাইটটির নাম হলো মাইক্রোওয়ার্কস। এখানে ছোট ছোট কাজ করে টাকা আয় করা যায়। মাইক্রোওয়ার্কস হলো একটি আন্তর্জাতিক ফ্রিল্যান্সিং ওয়েবসাইট যেখানে ছোট ছোট অনলাইনে কাজ দিয়ে আয় করা যায়। যারা বেশি সময় বা দক্ষতা ছাড়াই আয় করতে চান তাদের জন্য এটি চমৎকার সুযোগ। ইউটিউবে আপনি অনেক অ্যাপস বা টাকা ইনকামের সাইট সম্পর্কে ভিডিও দেখেছেন, কিন্তু নব্বই পার্সেন্ট ছিল ফেক। তবে আমি আজকে যেসব সাইটগুলো শেয়ার করছি এগুলো সবগুলো থেকে হান্ড্রেড পার্সেন্ট আপনি ইনকাম করতে পারবেন। কাজের কথায় আসি, এখানে যে ছোট ছোট কাজ করে আপনি ইনকাম করতে পারবেন সেগুলো হলো ইউটিউবে ভিডিও দেখা এবং লাইক সাবস্ক্রাইব করা, অ্যাপস ইনস্টল করা বা রিভিউ দেওয়া, ওয়েবসাইট রেজিস্ট্রেশন করা, ফেসবুক পেজে লাইক কমেন্ট করা, রেটিং দেওয়া বা সার্ভে ফর্ম পূরণ করা। প্রতিটি কাজের জন্য আপনি সর্বোচ্চ দুই ডলার পর্যন্ত পেতে পারেন। কিভাবে আয় করবেন? প্রথম ধাপ, W W dot microworks dot com ওয়েবসাইটে গিয়ে সাইন আপ করুন। ধাপ দুই, প্রোফাইল সেট করুন। ধাপ তিন, অ্যাভেলেবল জব সেকশনে গিয়ে কাজ বেছে নিন। ধাপ চার, কাজ করার পর প্রমাণ দিন। ধাপ পাঁচ, আপনার কাজের রিভিউ হওয়ার পর টাকা আপনার অ্যাকাউন্টেই জমা হবে। আমি সম্পূর্ণ প্রসেসটি দেখাতে পারছি না, কারণ এই ভিডিওটি কোনো স্পন্সর ভিডিও না। পেমেন্ট কিভাবে পাবেন? যেহেতু এটি একটি ইন্টারন্যাশনাল সাইট, সেহেতু এখানে নগদ কিংবা বিকাশ দিয়ে পেমেন্ট উইথড্র করতে পারবেন না, যার জন্য আপনাকে পেওনিয়ার অথবা স্ক্রিল ব্যবহার করতে হবে। সর্বনিম্ন আপনার অ্যাকাউন্টে নয় ডলার হলে আপনি প্রতি মাসে বা সপ্তাহে উইথড্র দিতে পারবেন। তবে কিছু সতর্কতা রয়েছে যেগুলো আপনি না মানলে ইনকাম করতে পারবেন না। যেমন ভুল প্রমাণ দিয়ে টাকা পাওয়া যাবে না, অনেক বেশি কাজ একসাথে না নিয়ে ধীরে ধীরে কাজ করুন, সবসময় নিয়ম অনুযায়ী কাজ করতে হবে। মাইক্রো ওয়ার্কার্সের মতো আরও দুইটি সাইট রয়েছে। প্রথমটি হলো র্যাপিড ওয়ার্কার্স এবং দ্বিতীয়টি হলো ক্লিক ওয়ার্কার্স। যেহেতু সব কাজই মাইক্রো ওয়ার্কার্সের মতো, তাই আমি আর দেখালাম না। ভিডিও স্ক্রিনে দুটি ওয়েবসাইটের লিঙ্ক দিয়ে দিচ্ছি। আপনি যদি গুছিয়ে লিখতে পারেন, আপনার যদি লেখার হাত ভালো হয়, তাহলে মিডিয়াম ডট কম হতে পারে আপনার জন্য দারুণ একটি আয়ের মাধ্যম। এখানে আপনি ইংরেজিতে নিজের লেখা প্রকাশ করতে পারেন। যদি আপনার লেখা পাঠকেরা পছন্দ করেন, পড়েন এবং এতে সময় দেন, তাহলে আপনি মিডিয়াম পার্টনার প্রোগ্রাম থেকে আপনি আয় করতে পারবেন। তবে মজার ব্যাপার হলো আপনি ইংলিশ জানেন না, তাহলে কি আপনি মিডিয়াম ডট কম থেকে ইনকাম করতে পারবেন না? না, একদমই না। দুই হাজার পঁচিশ সালে এসে আপনাকে এটা নিয়ে ভাবতে হবে না। প্রথমেই আপনি নিজে বাংলায় আপনার পছন্দসই একটি কন্টেন্ট লিখতে পারেন, যেটি আপনার নিজস্ব মেধাকে কাজে লাগিয়ে তৈরি করতে হবে। আপনি চাইলে চ্যাটজিপিটি অথবা গুগলের সাহায্য নিয়ে লিখতে পারেন। কন্টেন্ট তৈরি করার পর এটিকে ইংরেজিতে রূপান্তর বা ট্রান্সলেট করতে হবে, যার জন্য আপনি গুগল ট্রান্সলেটর, গ্রামারলি বা চ্যাটজিপিটি ব্যবহার করতে পারেন। কন্টেন্ট তৈরি করা হলে আপনি কন্টেন্ট আপলোড করে ইনকাম শুরু করতে পারেন। এর জন্য আপনার কোনো ইনভেস্টমেন্ট প্রয়োজন হবে না, প্রয়োজন হবে আপনার সৃজনশীলতা। এছাড়াও আপনি চাইলে আপনার কন্টেন্ট মেধাকে কাজে লাগিয়ে ইউটিউব ভিডিও বানিয়ে ইনকাম শুরু করতে পারেন। সময় এখন স্মার্ট হওয়ার। এআই আমাদের সময় বাঁচাচ্ছে। এখন এআই দিয়ে কাজ করে ইনকাম করা যায়। এআই টুল ব্যবহার করে ইনকামের উপায়। চ্যাটজিপিটি দিয়ে কন্টেন্ট লিখে ফাইবারে বিক্রি করতে পারেন। ক্যানভা দিয়ে ডিজাইন করে ইস্টিভি বা রেড বাবুলে বিক্রি করতে পারেন। ইলেভেন ল্যাবস দিয়ে ভয়েস ওভার করে ইউটিউবের কন্টেন্ট বানাতে পারেন। এখানে আপনার সময় ইনভেস্ট হবে, টাকা না। আমি এই ভিডিওতে ইনকাম করার সাইটগুলো আপনাদের কাছে তুলে ধরার চেষ্টা করেছি, তাই নির্দিষ্ট একটি ইনকাম সাইট বেছে নিয়ে ফ্রি রিসোর্স ব্যবহার করে ইনকাম শুরু করতে পারেন। ফ্রি রিসোর্স সংগ্রহ করতে পারেন ইউটিউব, গুগল বা চ্যাটজিপিটি ব্যবহার করে। সত্যি বলতে আজকের যুগে টাকাটাই ইনভেস্টমেন্ট নয়, সময়, দক্ষতা আর ইচ্ছাই সবচেয়ে বড় সম্পদ। আপনি যদি আজকেই এই পদ্ধতিগুলোর যে কোনো একটি বেছে নেন, তাহলে কিছুদিন পর আপনি নিজেই বলবেন, হ্যাঁ আমি পেরেছি, এক টাকাও ইনভেস্টমেন্ট না করে নিজের ইনকামের রাস্তা নিজেই বানিয়েছি। কমেন্টে লিখে জানান আপনি কোন উপায়টি আজ থেকে ট্রাই করবেন। আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হচ্ছে পরবর্তী কোনো নতুন ভিডিওতে।